আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের এক সময়ের চার চিত্রনায়িকা সামিয়া, উর্মিলা, জিনিয়া এবং পায়েল অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা সামিয়ার চলচ্চিত্র অভিষেক হয় 2006 সালে ফিরোজ খান প্রিন্স পরিচালিত খুনি বউ সিনেমার মাধ্যমে। এই সিনেমাতে ওনার বিপরীতে ছিলেন সোহেল। 2007-এ মুক্তি পায় হানিফ আকন দুলাল পরিচালিত সিনেমা বাবু খুনি, এটাতে ওনার বিপরীতে ছিলেন প্রিন্স। একই বছর আবু সুফিয়ান পরিচালিত সিনেমা জজের রায় ফাঁসি, এটাতে ওনার নায়ক ছিলেন আলেকজান্ডার বো। সাথে আরেকটি সিনেমা এমবি মানিক পরিচালিত দুর্দান্ত, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আলেকজান্ডার বো। নয় মুক্তি পায় রায়হান মুজিব পরিচালিত সিনেমা জগৎ সংসার, এটাতে ওনার নায়ক ছিলেন প্রিন্স। 11-তে মুক্তি পায় রকিবুল আলম রকিব পরিচালিত সিনেমা নষ্ট জীবন, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন পিনু। স্বপন চৌধুরী পরিচালিত চম্পারণের আখড়া, এটাতে ওনার নায়ক ছিলেন প্রিন্স। এটা হচ্ছে সামিয়া অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। চিত্রনায়িকা সামিয়া অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 7টি। চিত্রনায়িকা উর্মিলার চলচ্চিত্র অভিষেক হয় 2002 সালে অন্তরে ঝড় সিনেমার মাধ্যমে। এই সিনেমাতে তিনি একটি ছোট্ট বিশেষ চরিত্র অভিনয় করেছিলেন। 4-এ মুক্তি পায় বাবুল রেজা পরিচালিত সিনেমা ডাইরেক্ট ফায়ার, এটাতে ওনার নায়ক ছিলেন সোহেল। 4-এ মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা মনোয়ার খোকন পরিচালিত মায়ের হাতের বালা, এটাতে ওনার নায়ক ছিলেন সোহেল। মনোয়ার খোকন পরিচালিত একটি সিনেমা খুনি শিকদার, এটাতে ওনার নায়ক ছিলেন মামুন শাহ। 5-এ মুক্তি পায় আজিজ আহমেদ বাবুল পরিচালিত সিনেমা ডেঞ্জার মেয়ে, এটাতে ওনার নায়ক ছিলেন শামস। বাবুল রেজা পরিচালিত সিনেমা সেভেন মার্ডার, এটাতে ওনার বিপরীতে ছিলেন রিকি। বাদশা ভাই পরিচালিত সিনেমা ডাকুমাইয়া, এটাতে ওনার নায়ক ছিলেন শামস। 6 মুক্তি পায় জিল্লুর রহমান পরিচালিত সিস্টেম, এটাতে ওনার নায়ক ছিলেন সোহেল। বাবুল রেজা পরিচালিত সিনেমা স্পট ডেড, এটাতে ওনার নায়ক ছিলেন সোহেল। এটাই হচ্ছে উর্মিলা অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। উর্মিলা অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 9টি। চিত্রনায়িকা জিনিয়ার চলচ্চিত্র অভিষেক হয় 1997 সালে মুখলেসুর রহমান গোলাপ পরিচালিত হৃদয়ের আয়না সিনেমার মাধ্যমে। এটাতে পরোক্ষভাবে ওনার বিপরীতে ছিলেন রিয়াজ। 2001-এ মুক্তি পায় সিদ্দিক জামাল নান্টু পরিচালিত ইজ্জতের লড়াই, এটাতে তিনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছিলেন। 4-এ মুক্তি পায় ফিরোজ খান প্রিন্স পরিচালিত সিনেমা প্রেমিকা ছিনতাই, এটাতে ওনার বিপরীতে ছিলেন রুবেল এবং শাহিন আলম। 5-এ মুক্তি পায় কালাম কাসার পরিচালিত তল্লাশি, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। 6-এ সাজিদুর রহমান সাজু পরিচালিত শীর্ষ সন্ত্রাসী গ্রেপ্তার, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। 7-এ মুক্তি পায় স্বপন চৌধুরী পরিচালিত বাদশা ভাই LLB, এটাতে ওনার বিপরীতে ছিলেন প্রিন্স। 11-তে মুক্তি পায় স্বপন চৌধুরীর একটি সিনেমা নিষিদ্ধ রাস্তা, এটাতে ওনার নায়ক ছিলেন অমিত হাসান। এটা হচ্ছে জিনিয়া অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। নায়িকা জিনিয়া অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 7টি। চিত্রনায়িকা পায়েলের চলচ্চিত্র অভিষেক হয় 2004 সালে আজাদ খান পরিচালিত লাস্ট টার্গেট সিনেমার মাধ্যমে। এটা ওনার বিরুদ্ধে ছিলেন সোহেল। বাবুল রেজা পরিচালিত সিনেমা ডাইরেক্ট ফায়ার, এটা ওনার নায়ক ছিলেন আরবাজ খান। AR Rahman পরিচালিত রঙিন চশমা, এটা ওনার বিরুদ্ধে ছিলেন আরবাজ খান। 5-এ মুক্তি পায় MM সরকার পরিচালিত নাইট ক্লাব, এটা ওনার নায়ক ছিলেন তুহিন।
মোহাম্মদ শরীফুদ্দিন খান দীপু পরিচালিত ওরা কারা, এটা ওনার বিপরীতে ছিলেন বিপ্লব। 6 মুক্তি পায় সাফি ইকবাল পরিচালিত সাত খুন মাফ, এটা ওনার নায়ক ছিলেন বিপ্লব। বাবুল রেজা পরিচালিত সিনেমা ডাকু ফুলন, এটা ওনার বিপরীতে ছিলেন আরমান। এটাই হচ্ছে পায়েল অভিনীত এ পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। চিত্রনায়িকা পায়েল মোট কাজ করেছেন 7টি সিনেমায়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।